প্রথম মসজিদ ও ইসলামের ক্রমবিকাশ। যদিও বলা হয়ে থাকে বারোশো তিন বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মুহম্মদ বিন বখতিয়ার খিলজির বাংলা বিজয়ের পর থেকেই আমাদের দেশে মুসলমানদের বসতি শুরু হয়। তবে অধিকাংশ ঐতিহাসিকের মন্তব্য, বখতিয়ারের বাংলা বিজয়ের অনেক আগেই বেশ কিছু আরব বণিক চট্টগ্রামে ঘর বসতি গড়ে তুলেছিলেন। আর বাংলার উপকূলে আরব বণিকদের পরিভ্রমণের তথ্য, সন্দ্বীপের সঙ্গে তাদের বাণিজ্যিক সম্পর্কের ইতিহাস ও বঙ্গোপসাগরের মেঘনার মোহনায় আরবীয়, ইরানি ও আবিসিনীয় মুসলমানদের ব্যাপ্তি এবং সাপ্ত ই গাং থেকে চট্টগ্রাম নামকরণের কারণে এখানে আরব উপস্থিতির প্রমাণ মিলে। আবার এটাও সত্য, বখতিয়ারের পূর্বে বাংলায় মুসলমানদের আগমন ঘটেছিল। খলিফা হারুন অর রশিদের আমলের একটি মুদ্রা একশো ছিয়াত্তর হিজরি সাতশো অষ্টাশি খ্রিস্টাব্দ রাজশাহী জেলার পাহাড়পুরে ধ্বংসস্তূপের মধ্যে পাওয়া গেছে। কুমিল্লার ময়নামতির ধ্বংসস্তূপের মধ্যেও কিছু আরবি ও মুদ্রা আবিষ্কৃত হয়েছে। এ প্রসঙ্গে ঐতিহাসিকদের বক্তব্য, বাংলার বিভিন্ন স্থানে আরব বণিক বা ধর্ম প্রচারকদের পদধূলি পড়েছিল এবং তারাই খ্রিস্টীয় অষ্টম বা নবম শতকে তা এনেছিলেন, যার কিছুটা আবিষ্কৃত হয়েছে, কিছুটা হয়তো বা অনাবিষ্কৃত রয়ে গেছে বা নিশ্চিহ্ন হয়ে গেছে। ভারতবর্ষে মুসলিম অবস্থানের প্রামাণ্যতার মূল ঐতিহাসিক উৎস ছয়টি যথা: এক. মুদ্রা, দুই. শিলালিপি, তিন. স্মৃতিসৌধ, অট্টালিকা বা মসজিদ, চার. ঐতিহাসিক সাহিত্য, পাঁচ. রাজকীয় দলিলপত্র, ছয়. ভিনদেশী পর্যটকদের বিবরণ। ছয়শো সতেরো খ্রিস্টাব্দ চোদ্দ রজব বৃহস্পতিবার প্রিয়নবীর সা আঙুলের ইশারায় চাঁদ দু ভাগ হতে দেখে রাজাভোজ মুসলমান হয়ে আবদুল্লাহ নাম ধারণ করেন এবং ইনি ভারতীয় সর্বপ্রথম মুসলমান। এতে বোঝা যায় প্রিয়নবীর সা জীবদ্দশায় উপমহাদেশে ইসলাম প্রচার শুরু হয়। অন্যদিকে বিবি খাদিজার রা বাণিজ্যিক জাহাজ চট্টগ্রামে নোঙর ফেলেছিল এবং দক্ষিণ আরবের সাবা জাতি ঢাকার অদূরে বসতি গড়লে তার নাম হয়ে যায় সাভার। আবার সাহাবী পীর দরবেশের দাওয়াতি মেহতে অঞ্চলের মানুষ উন্নত গুণমানের মুসলমান। আমার পরম প্রিয় ও শ্রদ্ধেয় শিক্ষক জাতীয় অধ্যাপক দেওয়ান মুহাম্মদ আজরফের মতে হজরত ওমর রা এর শাসনামলে মা মুন মুহাইমেন রা নামক সাহাবিদ্বয় বাংলাদেশ আগমন করেন। এছাড়া উপমহাদেশে আগত সাহাবিদের মধ্যে রয়েছেন আবদুল্লাহ বিন আবদুল্লাহ উতবান, আশিয়াম বিন আমর তামিমি, মা মার তামিমি রা প্রমুখ। অন্যদিকে বিশিষ্ট সাহাবী আবু ওয়াক্কাস রা তৃতীয় হি ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দ ইসলাম প্রচারের জন্য চীন যাওয়ার পথে কিছুকাল রংপুর এলাকায় অবস্থান করে ইসলাম প্রচার করেন।
পরবর্তী সময়েও অসংখ্য পীর দরবেশের পদস্পর্শে এদেশে ইসলামের ভিত্তি সুদৃঢ় হয়। বাংলাদেশের সমাজ মসজিদ ভিত্তিক এবং ইসলাম ও মুসলিম চেতনায় মসজিদ স্থাপত্য কালের সাক্ষী হয়ে আছে। মহান আল্লাহর শুকরিয়া আদায় করতে হয় বাংলাদেশের রংপুরের আটচল্লিশ কিমি দূরে লালমনিরহাট জেলার পঞ্চগ্রাম ইউনিয়নের বড়বাড়িতে রামদাস মৌজার মসুতার পাড় নামক স্থানে এক অভূতপূর্ব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন পাওয়া গিয়েছে, যা ঊনসত্তর হিজরিতে আনুমানিক ছয়শো বিরানব্বই খ্রিস্টাব্দ নির্মিত একটি মসজিদ। এই মসুতার পাড় স্থানটি বহুকাল ধরে সাত বিভাজন আটটি উঁচু মাটির টিলা ও জঙ্গল দ্বারা আবৃত ছিল, যার স্থানীয় নাম মসজিদের আড়া। স্থানীয় ভাষায় আড়া অর্থ জঙ্গলময় স্থান। এতদিন কেউ হিংস্র জীবজন্তু, সাপ বিচ্ছুর ভয়ে ভেতরে প্রবেশ করত না। উনিশশো সাতাশি সালে জমির মালিক তা আবাদযোগ্য করার ব্যবস্থা করলে জঙ্গল পরিষ্কার করতে গিয়ে বেরিয়ে আসে প্রাচীনকালের তৈরি ইট, যাতে ছিল ফুল আঁকা। আর মাটি ও ইট সরাতে সরাতে পূর্ণ একটি মসজিদের ভিত খুঁজে পাওয়া গেল। এর মধ্যে ছয় ইদ্ধ ছয় ইদ্ধ দুই সাইজের একটি শিলালিপি পাওয়া যায়, যার মধ্যে স্পষ্টাক্ষরে আরবিতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ, হিজরি ঊনসত্তর সাল। আরও খননের পর মসজিদের মেহরাব এবং মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠ ও ইমাম সাহেব যে স্থানে খুতবা পাঠ করতেন তাও আবিষ্কৃত হয়। তখন থেকে এলাকার লোকজন এ স্থানে টিন দিয়ে একটি সাধারণ ছোটখাট মসজিদ তৈরি করে নামাজ পড়ে আসছেন। তারা মসজিদটির নাম দিয়েছেন হারানো মসজিদ। তাই এটা বলা যেতে পারে যে আরব থেকে আগত মুসলমান যারা ঊনসত্তর হিজরিতে এলাকায় বসবাস করেছিলেন এবং নিজেদের ধর্মীয় প্রয়োজনে মসজিদও তৈরি করেছিলেন। ঐতিহাসিকদের জন্য মসজিদটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আরবদের সিন্ধু বিজয়সহ পাক ভারত উপমহাদেশে মুসলিম ঐতিহ্য, বিশেষত বাংলাদেশের উত্তরাঞ্চলে মুসলিম ইতিহাস ও ঐতিহ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে এ আবিষ্কার। কারণ এতদিন পর্যন্ত ধারণা করা হতো যে শুধুমাত্র বাংলাদেশের দক্ষিণাঞ্চলে প্রাচীনকালে আরবদের আগমন ঘটেছিল এবং তা খুব বেশি অতীত হলে খ্রিস্টীয় অষ্টম বা নবম শতকে। কিন্তু লালমনিরহাটে আবিষ্কৃত ঊনসত্তর হিজরির আনুমানিক ছয়শো বিরানব্বই খ্রিস্টাব্দ হারানো মসজিদ তার জাজল্যমান প্রমাণ নিয়ে সে ধারণাকে নতুনভাবে বিশ্লেষণের দাবি জানাচ্ছে। সত্য বলতে কি, অষ্টম হিজরিতে ক্যান্টন থেকে চীনের রাজা তাইশান হজরত আবু কাবসার রা মারফত ইসলাম গ্রহণ করেছিলেন এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়ও সাহাবায়ে কিরাম ইসলামের আলো নিয়ে এসেছিলেন। গুজরাটের রাজা ভোজের কাছে সাহাবায়ে কিরাম এসেছিলেন। কেরালার রাজা চেরুমল পেরুমলও সাহাবাদের হাতে ইসলাম গ্রহণ করেছিলেন। কাজেই সেদিকে থেকে বিচার করলে ঊনসত্তর হিজরিতে বাংলাদেশ মসজিদ নির্মিত হওয়া বিচিত্র ঘটনা নয়।
বস্তুত মুসলিম ঐতিহ্যের জীবন্ত কিংবদন্তি বিভিন্ন দৃষ্টিনন্দন মসজিদ, যা কোন ধ্বংসাবশেষ নয় বরং তাওহিদি চেতনায় সমুজ্জ্বল ও মানব জাতির অহংকার। কেননা প্রিয় নবী সা বলেছেন, কিয়ামতের কঠিন দিনে সাত শ্রেণীর লোক মহান আল্লাহর আরশের ছায়া লাভে ধন্য হবেন, যাদের অন্যতম মসজিদ অন্তঃপ্রাণ, অর্থাৎ যার অন্তর মসজিদের সঙ্গে লেগে থাকে। বুখারী। তাতারদের ইসলাম গ্রহণ। তাতাররা ইসলাম ও মুসলমানদের বিনাশে যেমন অগ্রগামী ছিল, তেমনি ইসলাম গ্রহণ ও ইসলাম প্রচারেও তারা অগ্রণী ভূমিকা পালন করেছিল। বাগদাদ ধ্বংস হওয়ার পূর্বেই চেঙ্গিস খানের আরেক নাতি বারাকাত খান ইসলাম গ্রহণ করেছিলেন। হালাকু কর্তৃক বাগদাদ ধ্বংস এবং মুসলিম খলিফা মুস্তাসিম বিল্লার শাহাদত বরণের কথা শুনলে তিনি হালাকু খানকে তিরস্কার করেন এবং প্রতিশোধ নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। একে কেন্দ্র করে তাতারদের দু বাহিনীর মধ্যে যুদ্ধ হয়। শুধু বারাকাত খানই নয়, হালাকু খানের পুত্রও ইসলাম গ্রহণ করে। এভাবে তাতারদের নেতারা ইসলাম গ্রহণ করলে সাধারণ জনতা ও সৈন্যরা ইচ্ছায় বা অনিচ্ছায় ইসলামে দীক্ষিত হয়। ইতিহাসবিদগণ উল্লেখ করেছেন যে ওমর ও ওসমান রাহ এর আমলে বিশেষত ওসমান রাহ সর্বপ্রথম ত্রিশ বিভাজন একত্রিশ হিজরি সনে চীনের উদ্দেশ্যে প্রতিনিধি দল পাঠিয়েছিলেন। তারা সেখানকার শাসক তানেক পরিবারের সাথে সাক্ষাৎ করে ইসলামের দাওয়াত দেন। পরবর্তীতে চুরানব্বই হিজরি সনে মুসলিম সেনাপতি কুতাইবা ইবনু মুসলিমের হাতে তৎকালীন চীনের রাজধানী কাশগর বিজিত হয়। এরপরে এশিয়ায় ইসলাম প্রচার হতে থাকে। এরপরে উমাইয়া শাসক হিশাম বিন আব্দুল মালেক তাদের কাছে ইসলামের দাওয়াত পাঠিয়েছিলেন। ইয়াকুত আল হামাবি বলেন, হিশাম বিন আব্দুল মালেক তুর্কির রাজার কাছে ইসলামের দাওয়াত দিয়ে পত্র প্রেরণ করেন। দূত বলেন, আমি রাজার দরবারে প্রবেশ করলাম, তখন তিনি হাতে বাতি নিয়েছিলেন। তিনি দোভাষীকে জিজ্ঞেস করলেন, ইনি কে? সে বলল, আরবের বাদশাহ দূত। তিনি বললেন, আমার গোলাম। সে বলল, হ্যাঁ। আমাকে একটি কক্ষে নিয়ে যাওয়া হল যেখানে প্রচুর গোশত ও অল্প রুটি ছিল। এরপর আমাকে তলব করা হল। আমাকে জিজ্ঞেস করলেন, তোমার লক্ষ্য কি? আমি বিনয় প্রদর্শন করে বললাম, আমার বাদশাহ আপনাকে উপদেশ দিতে চান। তিনি মনে করেন আপনি ভ্রান্ত পথের উপরে রয়েছেন। তিনি চান যেন আপনি ইসলাম গ্রহণ করেন। তিনি জিজ্ঞেস করলেন, ইসলাম কি? তখন আমি ইসলামের শর্তসমূহ, ফরজিয়াত, হালাল হারাম সকল বিষয় তুলে ধরলাম। অতঃপর অবস্থায় কয়েকদিন অতিবাহিত হল। একদিন তিনি পতাকাধারী দশজন সৈন্যের সাথে বের হলেন। আমাকেও সাথে নেওয়া হল। অবশেষে এক টিলায় গিয়ে পৌঁছলাম, যার চারদিকে জঙ্গল ছিল। সূর্য উদিত হলে বাদশাহ তাদের একজনকে পতাকা উত্তোলন করে তা উদ্ভাসিত করার নির্দেশ দিলেন।
পতাকা দেখে সেখানে সশস্ত্র দশ হাজার সৈন্য উপস্থিত হল। এরা আবার প্রত্যেকে পতাকা উত্তোলন করে উদ্ভাসিত করল। তা দেখে এক লক্ষ সৈন্য টিলার চারপাশে সমবেত হল। তখন বাদশাহ বললেন, এই দূতকে বলে দাও, সে যেন তার নেতাকে বলে দেয় যে এদের মধ্যে কোন হাজজাম, নাপিত এবং দর্জি নেই। এরা যখন ইসলাম গ্রহণ করবে এবং এর শর্তসমূহ জীবনে বাস্তবায়ন করবে তখন তারা কোথায় রিজিক পাবে। ড মুহাম্মদ আলী আল বারো উল্লেখ করেছেন যে মুঘল কবি আহমদ ইউসাফির হাতে এক লক্ষ তুর্কি জনগণ ইসলাম গ্রহণ করেন, যেমন মোগলদের হাজার হাজার মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি মুঘল বংশোদ্ভূত এবং কাজাখস্তানের অধিবাসী। তিনি পাঁচশো বাষট্টি বিভাজন এক হাজার একশো ছেষট্টি সালে মৃত্যুবরণ করেন, যা চেঙ্গিস খানের আবির্ভাবের দু বছর পূর্বের ঘটনা। এখানে আমরা তাতারদের ইসলাম গ্রহণের বিভিন্ন ঘটনা উপস্থাপন করব। একটি কুকুর ও চল্লিশ হাজার তাতারের ইসলাম গ্রহণ। তাতাররা বিভিন্ন ঘটনার সম্মুখীন হয়ে ইসলাম গ্রহণ করেছে। কেউ বা ইসলামের সঠিক মর্ম উপলব্ধি করে ইসলাম গ্রহণ করেছে। হাফেয় ইবনু হাজার আশকালানি রহ উল্লেখ করেন, শায়খ জামালউদ্দিন ইব্রাহিম জনসম্মুখে বলেন, আমি হালাকু ও তার সন্তান আবাকের অর্থমন্ত্রী সুনজাকের নিকট উপস্থিত ছিলাম। সে মঙ্গল থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল। ঘটনাটি আবগার শাসনামলের প্রথম দিকের। আমরা তখন তার তাঁবুতে ছিলাম। তার নিকটে একদল তাতার নেতা ও একদল খ্রিস্টান ধর্মযাজক ছিল। এটা ছিল ঘন কুয়াশাপূর্ণ দিন। এক অভিশপ্ত খ্রিস্টান বলল, মুহাম্মদ শাহ কিসের দাওয়াত দিতেন? তিনি তো ক্ষুধার্ত মানুষের মাঝে অবস্থান করতেন। তিনি তাদেরকে ধন সম্পদ দিতেন এবং সে বিষয়ে বিরাগী করতেন, আর এভাবেই তাদেরকে নিজের দলে টেনে নিতেন। এভাবে রাসূল ছাহ কে তুচ্ছ করে বক্তব্য দিতে থাকে। সেখানে একটি শিকারী কুকুর ছিল, যাকে স্বর্ণের শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছিল। সেটি সুনজাকের খুব আস্থাভাজন ছিল। রাসূল ছাহ সম্পর্কে খ্রিস্টান লোকটির কটূক্তি শুনে কুকুরটি দাঁড়িয়ে গেল এবং শিকল ছিঁড়ে তার উপর হামলা করল। সে তাকে খামচিয়ে জখম করে দিল। এ অবস্থায় সে তাকে ধরে শৃঙ্খলাবদ্ধ করল। তখন উপস্থিত কিছু লোক বলল, এটা তোমার মুহাম্মদ সম্পর্কে কটূক্তি করার ফল। সে বলল, তোমাদের ধারণা ভুল, বরং কুকুরটি খুবই চতুর, সে আমাকে দেখে।